রঞ্জিত, তুমি কোথায়? হাই গাইস, আমি আজকে অনেক খুশি, কারণ আজ অনেকদিন পরে। ওদিকে ধর ক্যামেরাটা, ওদিকে সব দিক ঘুরো। আচ্ছা, তোর দিক ঘুরো, নিজের দিক ঘুরো। আচ্ছা, অনেকদিন পরে আমরা এই তিন বন্ধু এক হইলাম, যদিও আরো দুই চারজন বন্ধু নাই কাছে। এই দিনটা আবার অনেকদিন পর মিস করবো। খুব ভালো লাগতেছে আজকে, রিয়েলি অনেক ভালো লাগতেছে যে এই দিনটা আবার কবে আসবে, কবে আবার পাবো। কিন্তু অনেকদিন পর পাইছি তো, এই জন্য অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, তো আরো আমার দুই চারটা বন্ধু থাকলে ভালো লাগতো, কিন্তু এই আমরা একসাথে আছি।
Hi guys.
হইছে ভিডিও হইতেছে, আমরা একসাথে আছি, এই দিনটা অনেক খুশি লাগে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই ভিডিও অনেক খুশি লাগছে।
আহ এই জন্য বললাম যে একটু ভিডিও করে রাখি আমরা, এই দিনটা তো আর পাবো না। কিন্তু এই দুপুরটা বেলা, এই দুপুর বেলা দুপুর বেলা আসলে ঘুরতে অনেক ভালো লাগে আমাদের কাছে, ঠিক আছে। বিকেলের দিকে, বিকেলের মুডটা আলাদা যদিও। ওয়াও, হারতা ব্রিজে। তো রঞ্জিত, তুমি কোথায় বন্ধু? তোমার আমি ফোন দিয়েছি অনেকবার, তোমার পাইলাম না, খুব আফসোস লাগে। যে এক সাইড যা,
কাছে কাছে
সবাই ই করে দাঁড়া। তোরে ফোন দিলাম বন্ধু, কিন্তু তোরে পাইলাম না। কালকেও ফোন দিছি, এতবার ফোন দেওয়া যায় একটা মানুষের?
অনেক বন্ধুদের নাম
আরো আছে অনেক যারা ওরা কাজে কর্মে ব্যস্ত আছে, এদিক ওদিক, আহ বরিশালে পড়াশোনা করতেছে কেউ হয়তো, আবার কেউ কাজে আটকে আছে।
মিস করতেছি, নিজ নিজ কাজে ব্যস্ত।
হ্যাঁ, তো আমরাও ছিলাম টুকটাক কিছু নিয়ে ব্যস্ত, কিন্তু আবার অনেকদিন পর এক হইলাম।
আজকে আজকে খুবই ভালো,
এটা হয়তো এই শান্তর জন্যই, এই শান্তর জন্যই পসিবল হয়েছে, কারণ ওর পেড়া খেয়েই আজকে এই হারতে আসা, ঠিক আছে।
আমার অনেক খুশি, দুজন আমি ভাই অনেক খুশি হয়েছি।
হ্যাঁ মিলন,
মিলন,
ধর এই ধর ক্যামেরাটা ধর, তোরা কোনো কিছু।
এই যে আমাদের সেই যে হারতা নদী, এখানে হাজার হাজার বিকালে লোক থাকে।
হ্যাঁ রঞ্জিত বন্ধু, তুমি থাকলে আরো আরো ভালো লাগতো সত্যি বন্ধু, বিশ্বাস কর, আমার মানে মনটা আজকে এত ভালো লাগছে, এত খুশি। আর তুই থাকলে তো চার বন্ধু একসাথে, সেই what a surprise, খুব ভালো লাগতো, ওয়ান্ডারফুল।
অনেক অনেক।
ঠিক আছে,
এই যে আমাদের এই ব্রিজটা।
মেয়েটার মেয়েটার ই এখন করবো না, এখন শুধু বন্ধুত্বের, ঠিক আছে, সাবজেক্টই থাক, ওটা পরে দেখা যাবে।
হ্যাঁ, এই যে আমাদের ব্রিজ, মানে অসাধারণ। বিকালের থেকে এখন মনে হয় অনেকটা বেশি ফিল পাইতেছি, হয়তো বা অনেকদিন পরে আসছি তো।
হ্যাঁ অনেক বেশি ফিল দিতেছি। সত্যি কথা বলতে দুপুর টাইমে কিন্তু আমরা আগে অনেক আগে, যেমন ওই মেট্রিক পরীক্ষার পরে, মানে এসএসসি পরীক্ষার পরে, হ্যাঁ তখন কিন্তু আমরা অনেক ঘোরাফেরা করছি, অনেক দিক ঘুরছি, এদিক সেদিক, অনেক রাস্তা গেছি, অনেক ছোটখাটো রাস্তা দিয়ে অনেক দূরে দূরে ঘুরছি, হ্যাঁ চিপা চাপায় গেছি, পরে অনেক ওই মনে করো ওই ধান খেতের আইলে টাইলে দিয়া ঘুরছি, ঘুরে টুরে অনেক দূর দূরে আমরা আবার সেই দুপুর বেলাটাই ঘুরতে একটা মজা মনে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধরো আজ থেকে ছয় সাত বছর, ছয় সাত বছর আগে ওরকম ভাবে এখন আর ওরকম চলা হয় না। হ্যাঁ ওই মজা। হ্যাঁ হ্যাঁ, এই যে সরিষা,
আর আগের একটা রেখে ওই যে ঘুরে টুরে সরিষা ক্ষেত পাড়াই টাড়াই রঞ্জিত বাড়ির উপর দিয়ে ওদিক দিয়ে আইলাম, হ্যাঁ মনে আছে, তুইও ছিলি রঞ্জন।
ও মিস করি এগুলা। হ্যাঁ অবশ্যই মনে আমি ছিলাম সে দিনগুলো আসলে মনে করি অনেক, সে দিনগুলো আর তো পাবো না।
আহ সেইটাই অনেক ঘুরতাম তো তো সেরকম তো আর ঘোরা হয় না, আর সেই ভালো লাগাটাও এখন আর পাইতেছি যদিও এখন এখন যদিও এখন কিছুদিন পর পর যদি দুইটা একটা কাছের বন্ধু পাওয়া যায় তখন অনেক ভালো লাগে, খুবই নিজেকে অনেক আনন্দিত মনে হয়, ঠিক আছে।
যাই হোক, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ব্যক্ত করে। ঠিক আছে, তাহলে আমাদের
রঞ্জিত রঞ্জিত বন্ধু, তুমি কিন্তু তোমারও miss করলাম, খুব মিস করতেছি বন্ধু, কিন্তু তুমিও খুব মিস করবে এই দিনটা, ঠিক আছে।
miss you, miss you, miss you.